মা মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে, শাড়ির আঁচলটা দিয়া চোখের পানিগুলো মুছছে। আল্লাহ, বাবা কাঁধে করে নিয়ে আমাকে বড় করেছে, নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা করেছে। ঈদ মৌসুম আসলে ভালো কোনো কাপড় চোপড় কিনে নেয় আমার জন্য, ভালো কিছু খায় না। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ, কত আদর স্নেহ মায়া মমতা দিয়ে আমাদেরকে বড় করে লালন পালন করে জায়গা জমি ভিটা বাড়িতে অন্ধকার কবরে এতিমের মতো শুয়েছে। কতদিন হয়ে গেল মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। আল্লাহ, খাস করে জনম দুঃখিনী মা আল্লাহ, মা আমি যখন কনসেপ্ট করলাম সুন্দরী মাটা কঙ্কাল হয়ে গেছে, কিছুই খাইতে পারে না। আমি আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম। আল্লাহ, মার কলিজায় লাথি মারি, মা ব্যথায় কাতর হইয়া কখনো শুয়ে যায় কখনো বসে যায়। পৃথিবীর কাহারো কাছে মা ব্যক্ত করে না। আমি দুনিয়াতে আসার সময় প্রসব ব্যথা শুরু হয়ে গেল, মা সবার কাছ থেকে বিদায় নেয়। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। প্রাণের স্বামী রে, আমিও যদি মারা যাই দাবি মা বাবার কাছে ফোন দিয়ে বিদায় নে, এরে মা দুধের দাবিটা ছেড়ে দিও। বাবা তুমি কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ বানাইছো, তোমার মেয়ে মেয়ে সন্তান জন্ম দিতে লাগে, সন্তান জন্ম দেওয়ার সময় হয়েছে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মা, তোমার মেয়েটা যদি শাহাদত বরণ করে মাফ করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তিন দিন ব্যাপী কোরআনুল কারীমের তাফসীর মাহফিলের আল্লাহ শেষ দিনে গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলি। মালিক রে, মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দির আল্লাহ, এত রাত হয়ে গেছে কেউ বাড়িতে যায় না। আরামের ঘুমকে হারাম করে আল্লাহ ভিক্ষুকের মতো তোমার আদালতের কাঠ গড়ায় দাঁড়াইয়া দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না রে আল্লাহ, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি তুমি গুনাহগারদেরকে গুনাহগার বলে ডাক দিও, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই পাপিষ্ঠের দলেরা আবার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাবে। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? তাই তো আজকের গভীর রজনীতে বাড়িতে যাই নাই, আরামের ঘুমকে হারাম করে আল্লাহ কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম, মাফ করবা নি রে? তুমি ডিক্লার দাও আল্লাহ, তুমি যদি ক্ষমা করে দাও কেউ তো তোমাকে জিজ্ঞাসা করবে। তুমি যদি আমাদের সকলকে জাহান্নামে জ্বালাও তোমার কি লাভ? তুমি না কোরআনে বলেছ মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, তোমরা যদি শুকর গুজার হয়ে যাও, তোমরা যদি ইমানদার হয়ে যাও, আমার কি লাভ রে তোমাদেরকে আগুনে জ্বালাই। একটি মা সন্তান যদি চুলার মধ্যে পড়ে মারা যায়, মা বেহুশ হয়ে যায়, মা সন্তানটা আগুনের মধ্যে জ্বলে পুড়ে মারা যাবে, বরদাস্ত করতে পারে। একটা পাখি, মা পাখি তার বাসার থেকে যদি কেউ তার বাচ্চাটা ধরে নিয়ে আসে, মা পাখিটা পারে না ওই ব্যক্তির মাথার মধ্যে বসে, উপর থেকে চিৎকার করতে থাকে আর বলে, রে জালেম, আমার বাচ্চাটাকে কেন নিয়ে আমার কুলটা তুই খালি করে দিলি? দে রে দে, আমার বাচ্চাটা রে ফিরাই দে। একশো ভাগ রহমতের মাত্র এক ভাগ গোটা বিশ্বের মধ্যে তুমি বন্টন করে দিয়েছ আল্লাহ।
তাই যদি হালত হয়, তাই যদি হাসর হয়, তাইলে নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তোমার কাছে তুমি রেখে দিয়েছ। তোমার কি মায়া হয় না? তোমার কি দয়া হয় না আল্লাহ? এই তাফসীর মাহফিলের দিকে তুমি তাকাইয়া দেখো রে, তোমার বান্দাগুলো কান্দে, বুড়া মানুষগুলো কান্দে, কলিজার টুকরা যুবকরা কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে। আল্লাহ, গুনার কারণে তুমি জাহান্নামের ফয়সালা দিও না। ওয়াদা করছি আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নাফরমানি করব না। আল্লাহ, আমার ইরাজুখার বাড়ির যুবকদেরকে কবুল করে না, যাদের উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ, সাহাবে কাহাফের সদস্য বানাই দিও আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। কত রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, হুজুর দেখলেই বলে হুজুর আমার জন্য একটু দোয়া করে যাও। তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যায়। দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই রে আল্লাহ, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই রে। তুমি যদি ভালো না করো কেউ ভালো হতে পারবে। সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। স্টেজে বসা মুরব্বী আমার কাছে দোয়া চাইছেন, আল্লাহ ঠিক মতো দাঁড়াই নামাজ পড়তে পারেন না, আল্লাহ তোমার গায়েবে খাজানার থেকে শক্তির ফয়সালা করে দাও। প্যান্ডেলের মধ্যে অনেকই রোগী আছেন, আল্লাহ তুমি তো জানো কে কি রোগী আক্রান্ত, আল্লাহ মেহেরবানি করে সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আল্লাহ। এই মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকলার সহযোগিতাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। ও রব্বে করিম আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, প্রবাসী জিন্দিগিতে আছে, মা বাবা সন্তানাদির স্ত্রী বাল বাচ্চা রেখে বিদেশের বাড়িতে আল্লাহ যখন তাদের কথা মনে হয় ছাদের উপরে যায় একা একা কান্দে, কলিজা ফাইটা যায়। আল্লাহ দেশের কথা বাল বাচ্চার কথা মনে হলে তারপরে অনেক কষ্ট করে বিদেশের জমিনে টাকা পয়সা কামায় আমাদের জন্য, দেশের জন্য। আল্লাহ মেহেরবানি করে তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও। আল্লাহ নিজে না খাইয়া নিজে ভালো কাপড় চোপড় না পরে মা বাবা আত্মীয় স্বজন বাল বাচ্চা পরিবারের জন্য টাকা পাঠায়, দেশের জন্য টাকা পাঠায়। আল্লাহ তাদেরকে বিপদ আপদের হাত থেকে তুমি হেফাজত কইরো আল্লাহ। ব্যবসা বাণিজ্যে চাকরি নকরিতে বরকত দিও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত কইরো আল্লাহ। যারাই যে দেশে বিভিন্ন রকমের অসুবিধায় আছে আল্লাহ মেহেরবানি করে তাদের অসুবিধাগুলোকে তুমি দূর করে দাও। আবার সহি সালামতে আল্লাহ আমাদের কুলে পৌঁছাই দিও রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা যারা হাত উঠেছি জানি না কার মা নাই কার বাবা নাই। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ কত আদর স্নেহ মায়া মমতা দিয়ে আমাদেরকে বড় করে লালন পালন করে জায়গা জমি ভিটা বাড়িতে অন্ধকার কবরে এতিমের মতো শুয়েছে। কতদিন হয়ে গেল মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। আল্লাহ খাস করে জনম দুঃখিনী মা আল্লাহ, মা আমি যখন কনসেপ্ট করলাম সুন্দরী মাটা কঙ্কাল হয়ে গেছে, কিছুই খাইতে পারে না। আমি আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম। আল্লাহ মার কলিজায় লাথি মারি, মা ব্যথায় কাতর হইয়া কখনো শুয়ে যায় কখনো বসে যায়। পৃথিবীর কাহারও কাছে মা ব্যক্ত করে না। আমি দুনিয়াতে আসার সময় প্রসব ব্যথা শুরু হয়ে গেল, মা সবার কাছ থেকে বিদায় নেয়। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। প্রাণের স্বামী রে, আমিও যদি মারা যাই দাবি দোয়া মা বাবার কাছে ফোন দিয়ে বিদায় নে, এরে মা দুধের দাবিটা ছেড়ে দিও, বাবা তুমি কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ বানাইছো, তোমার মেয়ে মেয়ে সন্তান জন্ম দিতে লাগে, সন্তান জন্ম দেওয়ার সময় হয়েছে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মা, তোমার মেয়েটা যদি শাহাদত বরণ করে মাফ করে দিও। দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় নাই, ক্ষুধা লাগছে কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙ্গে আমারে খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছে। মা বিরক্ত হয়ে কোনোদিন আমাকে দূরে ঠেলে দেয়। বাড়ির থেকে বিদায় নিয়ে দরদ মাখা কথাগুলো দিয়ে মা আমাকে বিদায় জানাইছে। বারবার বলছে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া দেখে যাইও, তুমি তোমার কর্মস্থলে গিয়ে আমাকে ফোন দিয়া জানাই, তোমার খবর না আসা পর্যন্ত আমার মুখে খানা যাবে না। যত দূর দেখা গেছে মা মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কানাছে, শাড়ির আঁচলটা দিয়া চোখের পানিগুলো মুছছে। আল্লাহ, বাবা কাঁধে করে নিয়ে আমাকে বড় করেছে, নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা করেছে। ঈদ মৌসুম আসলে ভালো কোনো কাপড় চোপড় কিনে নাই আমার জন্য, ভালো কিছু খায় না। আল্লাহ বাবা নাই রে মা নাই। আজকের গভীর রজনীতে বারবার মা বাবার মায়াবী চেহারাটা চোখের সামনে ভাসতেছে। মাঝে মধ্যে মনে পড়লে কবরের পাশে যাইয়া মা ও মা মা বলে চিৎকার করি। মা যে কোনো জবাব দেয় না, বাবা যে কোনো জবাব দেয় না। আল্লাহ, গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। আল্লাহ তোমার ওলির নামে মাদ্রাসার নাম, আল্লাহ মাদ্রাসাটাকে তুমি কবুল করে নিও, আল্লাহ দিন দিন উন্নতি দান করে দিও। আল্লাহ এলাকার মানুষগুলোকে তুমি কবুল করে নাও। এই এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও। মালিক রে, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিও।
মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে, মসজিদের মাইকে বারবার আমার নামটা ঘোষণা হয়ে যাবে। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে সাজাবে। আল্লাহ তোর গোলাপ দিয়া নতুন কাপড় পরাইয়া আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিবে, অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা দিবে। আমার সন্তানরা আব্বু আব্বু বলে চিৎকার করবে। আল্লাহ, আমার স্ত্রীর আর্ত চিৎকারে আকাশ বাতাস ভারী হচ্ছে। আমাকে যে আর কোনোদিন ঘরে ঢুকাবে না, তাদের কান্নার দিকে কেউ তাকাবে না। নিষ্ঠুরের মতো আমার এলাকার মানুষগুলো আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দেবে। আমি চলে যাব, আর কোনোদিন আমি আসবো না। ও মালিক, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই, দিনদার বানাই দিও আল্লাহ, কলমাওয়ালা বানাই দিও। আমি যদিও গুনাহগার, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠেছি, পর্দার আড়ালের অনেক নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। কে জানে কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে। হতে পারে, হতে পারে আর জীবনে আমার এই মাহফিল ভাগ্যে জুটবে না। আগামী মাহফিল আসতে আসতে আমি হয়তো কবরের বাসিন্দা হয়ে যাব। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।